নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে রবিবার, ওই এখন সাড়ে সাতটার মতন বাজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে যেহেতু স্কুল ড্রেসগুলো কাচতে হবে, তো সেগুলো নিয়ে নিলাম, নিয়ে সব কিছু ধুয়ে সব কাজ সেরে চলে আসলাম স্নান সেরে। এখন সকালের জন্য খাবার রেডি করব। এদিকে চালটা ভিজিয়ে নিচ্ছি, ভেজার জন্য নিয়ে নিচ্ছি। তো তারপর রান্নার দিকে যাব। তারপর এদিকে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি আর সিঁদুরটা দিয়ে নেব, দিয়ে তারপর রান্নাঘরের দিকে যাব। তো আজকে যেহেতু স্কুল নেই, তো একটু দেরি করেই উঠেছি, সাড়ে সাতটা তো বেজেই গেছে। আর তারপর এদিকে সব কাজ সেরে তোমাদের দাদাভাইও খেয়ে চলে গিয়েছে, এখন আমিও চা খেয়ে নিচ্ছি। আর এদিকে আমি দুধ চা করেছিলাম, তো আমার ছোটো জন, আমার মানে কুটু, আমি ওকে কুটু বলে ডাকি, তো কুটু চা খাচ্ছে, চা খাবে। আমাকে বলছিল মা চা দেবে একটু, তো আমি বললাম না চা খায় না বাচ্চারা। তো এদিকে কাটা বিস্কুট এনেছিলাম, তো সেটা দিয়েই চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর কাপড়গুলো মেলে দিব। এবার বাইরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন খুব রৌদ্র দিয়েছে আর প্রচণ্ড গরম দিচ্ছে। তো এদিকে এক এক করে কাপড়গুলো মানে কেচে দিয়েছিলাম যেগুলো, সেগুলো মেলে দিচ্ছি। তো আমার কাপড় রোজ দিনই কাচার থাকে, বাচ্চারা যেহেতু ছোট তো ওদের মানে ভীষণ কাপড় ওগুলো নোংরা করে, তো রোজ দিনই আমার কাপড় কাচতে হয়। একদিন যদি ভাবি কাপড় কাচবো না, পরের দিন অনেকগুলো কাপড় হয়ে যায়। তার জন্য বাবা মানে রোজ দিনই যতটুকুই ভরে সেই সেইগুলো আমি রোজ দিন কেচে দিয়ে দিই। তো এদিকে স্কুল ড্রেসগুলো কেচে দিয়েছি আর এবার মেলে দিলাম। আর যে যা রৌদ্র দিচ্ছে এগুলো তো মানে অল্প দুপুরের মধ্যেই বারোটা ধরুন একটার ভিতরে এগুলো খুব শুকনো করকরে হয়ে যাবে। তো একটু পরে নিয়েও চলে যাব, কারণ রঙগুলো জ্বলে যায়, বেশি রৌদ্রের কাপড় থাকলে রং জ্বলে যায়। তো এদিকে ছোটোজন স্নান সেরে চলে আসলো, ওকে এবার ওদেরকে একবার খাবার দিয়ে দেব। আর আজকে করেছিলাম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়েছি আর উচ্ছে সেদ্ধ, আর সাথে একটু মিষ্টি কুমড়ো দিয়েছি। তো সেইটা দিয়ে ঘি দিয়ে ওদেরকে মেখে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে, আমিও তাদের সাথে খেয়ে নেব। তো দুই ভাইকে ভাইকে একসাথে মেখে দিয়ে দিলাম।
তো এদিকে ওকে মানে স্নান করিয়ে দিয়েছি, আর কিছুই করাইনি। তো ভাবলাম যে না আগে খেয়ে নিক, তারপরে সব কিছু করব। তো যেহেতু ওদের পিছনে অনেকটা টাইম লেগে যায় এগুলো সব কিছু লাগিয়ে দিতে, তো এবার ওকে রেডি করিয়ে দিচ্ছি, তারপর রান্নার দিকে যাব। আজকে তো সানডে, অনেকটাই রান্নার চাপ আছে। তো আজকে আমার খুব মনটা খারাপ, যেহেতু মানে ফ্রাইডেতে মানে শুক্রবারের দিনটা দিনের ব্লগটা আমার রবিবারে ছাড়ার কথা ছিল, কিন্তু একটা মানে কি প্রবলেম হয়েছে, তার জন্য মানে স্টোরেজটা পুরো খালি করার জন্য ডিলিট করতে গিয়েছি ভিডিওটা, আর আমার মানে পুরো ব্লগটাই ডিলিট হয়ে গেছে। এতটা মানে মনটা খারাপ যাচ্ছিল আমার কাল, তো কি বলবো তোমাদের আমি বুঝাতে পারবো না, মানে এতটা মনটা খারাপ ছিল আমার। তো কিছু করার নেই, মন খারাপের মধ্যেই নিয়ে আমি মানে মনকে বুঝাতে পারছিলাম যে পারছিলাম না যে ব্লগটা আজকে ছাড়ছি না। ব্লগটা এত সুন্দর করে এডিট করলাম, তোমরা তো জানোই যে ব্লগটা এডিট করতে, একটা ব্লগ এডিট করতে কতটা সময় যায়। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, জাস্ট খালি সেভটা করব আর ভিডিওটা আপলোড করব। তো এর মধ্যেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এতটা মনটা খারাপ ছিল আমার। তো কিছু করার নেই, এগুলো নিয়ে মানে মন খারাপের মধ্যেই কাজ তো করতেই হবে। তো কাজ করছিলাম আর মানে ঘুরে ফিরে আমার সেই জিনিসটার কথাই মনে পড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আবার আরেকটা ঘটনা হয়ে গেছে, আমার রিং লাইটের যেটা মানে মোবাইল হোল্ডারটা আছে সেটাও পড়ে গিয়েছে, হঠাৎ করে পড়ে গিয়ে ওটা খুলে গিয়েছে। মানে যখন সময় খারাপ হয় না তখন সব দিক দিয়ে দেখবে সময় খারাপ হয়ে যায়। তো সময় খারাপের মধ্যেই ধৈর্য ধরে থাক, ধৈর্য ধরে চলতে হবে। তো ধৈর্য ধরে থাকলে দেখবে সব কাজই ভালো হয়। তো এদিকে আমার কথা বলতে বলতে আজকে chicken এনেছিল, সেটাই সব কিছু রেডি করে নিয়েছি। আর রসুনটা থেতো করে রেখেছি, সেটা একটু পরে দেবো। ঝোলটা দিয়ে নিয়েছি, এখন কাঁচা রসুনটা একটু থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এরকম করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আর তার সাথে উচ্ছে ভাজাও করেছিলাম। আর পাট পাতা এনেছিল কাল, তো সেটাই বড়া করে দিয়েছি, কারণ নষ্ট হয়ে যাবে। এদিকে রান্না বাড়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে নেবে, তারপর খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে সেই বিকেলে দেখা হচ্ছে। তো আজকে এনেছিল এইটা, মানে এটা আমরা তো মকই বলি, যেটা পপকর্ন, কাঁচা পপকর্নটা, তো সেটাই আমার মানে আমার বাবাই বলেছিল যে একটু পুড়ে দাও, ও খুব ভালোবাসে এই পপকর্নটা খেতে, তো সেটাই পুড়ে দিয়ে দিলাম। আর আমিও আমি চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে একটা টিভি শো দেখছিলাম, আর সিঙ্গিং শো, তো সেখানে মায়ের কিছু পর্ব গান চলছিল, তো সেই গানগুলো দেখে আমি মানে ইমোশনাল হয়ে গিয়েছি, মানে আমি আর নিজের চোখের জল আটকে রাখতে পারছিলাম না, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার না এরকম ইমোশনাল শো দেখলে আমি মানে চোখের জল আটকাতে পারি না। তো এদিকে টিভি শো দেখে তারপর রান্না, রাতে রান্নার জন্য চলে আসলাম। আর এদিকে আজকে রুটি করব, যেহেতু chicken আছে।
তো এদিকে আটাটা চেলে নিলাম, আর চাইলে তারপর একটু গরম জল দিয়ে মেখে নেব। গরম জল দিয়ে আটাটা মানে মাখলে খুব নরম হয়, তার জন্যই গরম জল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। আর আগে একটু নুন আর কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, এখন গরম জল দিয়ে ভালো করে মেখে তারপর একটু পাঁচ দশ মিনিটের জন্য রেখে দেব, তাহলে কী হবে, রুটিটা নরম হবে। আর তারপর চলুন আমরা এবার চার বাসনগুলো ধুয়ে নেব। তো এদিকে চার বাসন ধুতে ধুতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আর আগে না জানো তো রুটিগুলো আমার খুব মানে বেলতে বিরক্তি লাগতো, কারণ কি গোল হতো না। আমার শাশুড়ি মাকে দেখতাম রুটি খুব সুন্দর গোল করে বানাতো, তো আমিও ভাবতাম আমার যে কবে হবে। তো এখন দেখছি ট্রাই করতে করতে সবটাই হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। রাতের ডিনারে তো রুটি আর chicken ছিল। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।